আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা ফীল পড়ে পুরাতন কাপড়ের উপরে ফু দিলে কি হয়, অথবা পুরাতন কাপড়ের উপরে সূরা ফীল লিখলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ফীল পড়ে পুরাতন কাপড়ের উপরে ফু দিলে কি হয়, গিরা দিলে কি হয়, অথবা পুরাতন কাপড়ের উপরে সূরা ফীল লিখলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, পরামর্শ থাকবে শনিবার অথবা মঙ্গলবারে এই আমলটা করবেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে করতে পারবেন। শনিবার অথবা মঙ্গলবারে একটু কষ্ট করে এই আমলটা করে নিতে হবে। দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য আমাদেরকে পুরাতন একটা কাপড় সংগ্রহ করে নিতে হবে। যদি কাপড়টা অপবিত্র থেকে থাকে তাহলে অবশ্যই কাপড়টা আমরা পবিত্র করে নিব। এরপরে ওই কাপড়টার মাধ্যমে এই আমলটা শুরু করব। ধরে নিন আমি পবিত্র একটা পুরাতন কাপড় সংগ্রহ করে নিয়েছি। এখন আপনাদেরকে আমি ওই কাপড়ের মাধ্যমে আমলটা করে দেখাচ্ছি, যার জন্য আমাদের কাজ হচ্ছে প্রথমত অজু করে আসতে হবে। এরপরে ওই কাপড়টা সামনে রাখতে হবে অথবা হাতে নিতে হবে। নেওয়ার পরে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে পরামর্শ থাকবে, আপনারা যদি আরবি লিখতে পারেন, যদি আরবি লেখার অভ্যাস আপনার থেকে থাকে অথবা আপনার কোনো বন্ধু বান্ধবের যদি আরবি লেখার অভ্যাস থেকে থাকে, তাহলে তার মাধ্যমেও আমলটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পরামর্শ থাকবে সূরাটি লিখে নেওয়ার। যেই কাপড়টুকু আমরা সংগ্রহ করে নিয়েছি ওই কাপড়ের উপরে সর্বপ্রথম বিসমিল্লাহ লিখবেন, বিসমিল্লাহ লিখবেন। লেখার পরে সূরাটি পবিত্র কোরআনুল কারিমের মধ্যে যেভাবে আছে হুবহু ওইভাবেই আপনাকে লিখতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। পুরাতন কাপড়ের উপরে সূরাটি সম্পূর্ণ লিখবেন। লেখা হয়ে যাওয়ার পরে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আর ওই লিখিত কাপড়ের উপরে একটি ফু অথবা দম করে নেবেন। আর যদি এভাবে আমলটা করতে না পারেন, বিশেষ করে যারা আরবি লেখায় অভ্যস্ত না, আরবি লিখতে পারেন না, আরবি লিখতে জানেন না, তারা কিভাবে এই আমলটা করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, তাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা লম্বা জাতীয় কোনো পুরাতন কাপড়টা নেবেন। নেয়ার পরে প্রথমত তিনবার ইস্তেগফার পড়বেন, যে কোনো ইস্তেগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার দুরূদে ইব্রাহিম পড়বেন অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন। এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরাটি একবার পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এই নিয়মে সূরাটি একবার সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আপনি আমি যেই কাপড়টা নিয়েছি ওই কাপড়ের উপরে একটি গিরা দিতে হবে। গিরা দেওয়ার আগে অবশ্যই কাপড়ের উপরে একটি ফু দিবেন। যেমন মনে করেন যে এই কাপড়টা আমি এখন গিরটা উঠাইলাম, মানে যখন আপনার সূরা ফীল সম্পূর্ণ পড়া হয়ে যাবে তখন কাপড়ের উপরে একটি গিরা উঠানোর চেষ্টা করবেন। গিরাটা উঠানো হয়ে যাওয়ার পরে যখন টান দিবেন সেই মুহূর্তে একটি ফু অথবা দম করবেন।
এরপরে সেম একইভাবে আবারও সূরা ফীল সম্পূর্ণ পড়বেন, কাপড়ের উপরে আরো একটি ফু অথবা দম করবেন এবং সেই সাথে সাথে কাপড়ে আরো একটি গিরা দিবেন। এরপরে আবারও সেম একইভাবে সূরা ফীল পড়বেন, পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আবার কাপড়ের উপরে একটি গিরা দিবেন এবং সেই সাথে সাথে একটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এর পরে গিয়ে একবার দুরুদ ইব্রাহিম পড়বেন আর সবটুকু কাপড়ের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। এই পদ্ধতিটা হচ্ছে তাদের জন্য যারা কোরআনুল কারীম অথবা আরবি লেখার কোনো অভ্যাস নেই, যারা লিখতে পারেন না, জানেন না, তাদের জন্য এই সিস্টেমটা। আর যারা আরবি লিখতে পারেন তারা অবশ্যই ওই পুরাতন কাপড়ের উপরে সূরা ফীল সম্পূর্ণ লিখে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সূরা ফীল পড়ে কাপড়ে গিরা দিলে কি হয়, অথবা ফু দিলে কি হয়, অথবা পুরাতন কাপড়ের উপরে পুরাতন কাপড়ের উপরে সূরা ফীল লিখলে কি হয়। একটা বিষয় বলতে ভুলে গেছি, আপনারা যখন এই আমলটা করবেন, লিখেই করেন অথবা ফু অথবা দমের মাধ্যমে করেন, পুরাতন কাপড় ব্যবহার করবেন। এই আমলটা করলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের সমাজে কিছু নেতা বর্গ আছে, মানে সমাজের মধ্যেও কিছু নেতা টাকাওয়ালা মানুষ আছে যারা অসহায় মানুষের জমি, খ্যাত, দোকানপাট দখল করে নিয়ে যায়। এমন হাজারো সমস্যা আছে। তাদের জন্য আজকের এই আমলটি আপনারা একটু কষ্ট করে এই আমলটা করবেন। আর যেই জমির উপরে ওই নেতার চোখ পড়েছে, মাতব্বরের চোখ পড়েছে, এক কথাই বোঝাতে চাই, যেই জমিটা জোর জুলুম করে আপনার থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আপনি কষ্ট করে এই আমলটা করবেন আর ওই কাপড়টাকে ওই জমিতে দাফন করে দিবেন। আবারও বলছি, কোনো মাতব্বর যদি, সমাজের কোনো নেতা যদি, কোনো টাকাওয়ালা মানুষ যদি আপনার উপর জুলুম করে আপনার দোকানপাট হোক, টাকা পয়সা হোক, অথবা আপনার জমি জায়গা হোক, জুলুম করে যদি নিয়ে যেতে চায়, তাহলে আপনার কাজ হবে এই আমলটা করা এবং ওই কাপড়টাকে ওই জমিনের মধ্যে দাফন করে দেয়া। আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ওই কাপড়টা আপনার জমিনের মধ্যে দাফন করা থাকবে ততদিন পর্যন্ত পৃথিবীর কারো কোনো শক্তি নেই যে আপনার জমিটা জোর দখল করে নিয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা হতে দিবেন না। এজন্য পরামর্শ থাকবে, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।